আসসালামু আলাইকুম। আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা, লাকসাম থানা। আমার স্বামীর কারণে আমি এই জায়গায় পড়ছি। উনিশ সালে একবার আসছিলাম, তখন দেখি ফিরে গেছি। আবারও আমার স্বামী বলছে এই জায়গার চিকিৎসা ছাড়া অন্য কোথায় চিকিৎসা করব না। এরপর আমি কোনো ডাক্তারের কাছে যাই নাই। এখন পঁচিশ সালে এসে আজকে উনিশ উনিশ তারিখে আসিছি, এখন তেইশ তেইশ তারিখ। আলহামদুলিল্লাহ, যা পাঁচ দিনের ভিতরে আমাকে অনেক ভালো লাগে, ভালো লাগাতে আমি এই পর্যন্ত এসে পৌঁছছি। আমার সমস্যা ছিল আমার সমস্ত শারীরিক জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, আমি চলাফেরা করতে পারতাম না। কিছুক্ষণ চলাফেরা করলে আমার এই হাতে কিছু নিতে পারতাম না, কিছুক্ষণ বসতে পারতাম না, কিছুক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমার এ সমস্ত জয়েন্টে জয়েন্টে ব্যথা করতো। রাত হলে ঘুমাইবার কোনো রাস্তা ছিল না, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা করতো, ব্যথার সাথে সাথে আমার ঘুম ছিল না। বর্তমান আলহামদুলিল্লাহ আমার জয়েন্টের ব্যথাগুলিও কমছে। আবার আমি চলাফেরা করতে, আগে আমি কোনো সিঁড়ি বাইতে পারতাম না, সিঁড়ি বাই উপরের দিকে যাইতে লাগলে আমার হাঁটু বা কোমর এগুলি অনেক চলবার মানে আমার ক্ষমতা ছিল না। তখন আলহামদুলিল্লাহ আজকে দু তিন দিনের ভিতরে দেখতেছি যে আমি সিঁড়ি বাইতে পারি বা আমি চলতে পারি, এ ধরনের একটা অনুভূতি আমার ভিতরে কাজ করতেছে। ট্রিটমেন্ট নিয়ে এসেছি তেরো সালে, আমার এই রোগ তেরো সাল থেকেই। তখন আমি ঢাকা কিডনি হাসপাতাল সান্দানি ডাক্তারের কাছে গেছিলাম, প্রায় ওনার তিন বছর পর্যন্ত চিকিৎসা নিয়েছি। অ্যান্টিবায়োটিক ওষুধগুলি খেলে আমার প্রতিটা জয়েন্ট আবারও এভাবে বদ্ধ হয়ে যায়, তখন তার ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। এরপরে যে আমাদের দেশে মনে করেন মালয়েশিয়ান কোম্পানি বলতো একটা ভিটামিন পাতালতা জাতের ওষুধ, এ খাওয়াটা খাইলে আমার কিছু ব্যথাটা কমতো। তো এই পর্যন্ত যা তেরো বছরের মধ্যে তিন বছর সান্দানি ডাক্তারের চিকিৎসা, এরপরে দিয়ে টুকিটাকি ওষুধ খেয়েছি, তবে এমন কোনো বড় ডাক্তারের কাছে আর যায়নি। উনিশ সাল তো কোনো ডাক্তারের কাছে যায়নি।